বলছেন, গুরুদেব আপনি আজকে বেঁচে আছেন, ভালো ভালো কথা আমাদেরকে শোনাচ্ছেন, কাল যখন আপনি থাকবেন না ভালো ভালো কথা আমাদেরকে কে শোনাবে? সেই দিন গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়। In on time another Buddha in the world. বিশ্বের জমিনে যথা সময়ে একজন বুদ্ধ আসবেন। এ হোলি ওয়ান, তিনি হবেন অত্যন্ত পবিত্র, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোক প্রাপ্ত হবেন। সেই দিন ভক্তরা জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব সেই বুদ্ধকে চিনব কি করে, সেই বুদ্ধের পরিচয় জানবো কি করে? সেদিন গৌতম বুদ্ধ বলেছিলেন যে হিন্দু ধর্মগ্রন্থে সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায়ের 71 নম্বর মন্ত্রে ওই বুদ্ধের পরিচয় দেওয়া আছে। আমার শিক্ষিত মুসলমান, আমার বাবাজির, আমার ইসলাম ধর্ম যে সর্বশ্রেষ্ঠ, একটু বোঝার চেষ্টা করেন। আপনার এলাকার কোন একটা দাসের ঘরের ছেলে, দাস মানে নিচু জাত, দাস কিন্তু মন্দিরে উঠতে পারবে না, দাসের ছেলে দুর্গা পুজো করতে পারবে না, বামুন হওয়া লাগবে, বামুনের বেটাই বামুন হবে, বামুন ছাড়া মন্দিরে উঠার সুযোগ নাই, বামুন ছাড়া দুর্গা পুজো করতে পারবে না। দাসের ঘরের ছেলে শিক্ষিত ছেলে, ডিএড করেছে, বিএড করেছে, বিটেক করেছে, আইটিআই করেছে, শিক্ষিত ছেলে মনে মনে ভাবলো আমার ধর্মে আমারই সম্মান নাই, ইসলাম ধর্ম রিসার্চ করে দেখি। ইসলাম ধর্ম রিসার্চ করার পর এই দাসের ঘরের ছেলেটা কি করলো? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে নিল, ইমানদার হয়ে গেল। মাদ্রাসায় বসে কোরআন শরীফটা পড়লো, নামাজের তরিকাগুলো শিখে নিল, সূরা কালাম মুখস্থ করে নিল। আপনার গ্রামের হুজুর মানে ইমাম সাহেব 5 দিনের ছুটি নিয়ে বাড়ি চলে গেল। ইমামতি করবে কে? কাল যে দাসের ঘরের ছেলে ছিল আজ কালেমা পড়ে ইমান নিয়ে এসছে। আপনার মতো মুসল্লি লোকটা ওই দাসের ঘরের ছেলের হাতটা ধরে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলেন। বলেন, দাসের ঘরের ছেলে যদি ইমামতির জায়গায় দাঁড়িয়ে ইমামতি করে দেয়, ইমামতি করা হবে কি হবে না? ইমামতি করতে পারে কি পারে না? পারে। দাসের ঘরের ছেলে কালেমা পড়ে ঈমান নিয়ে আসার পরে ও যদি যোগ্যতা অর্জন করে মক্কা মদিনায় ইমামতি করতে পারে।
এ বাবাজির আমার, বামুনের ছেলে দাসের ঘরের মেয়েকে বিয়ে করতে পারবে না, দাসের ঘরের মেয়েটা ব্যানার্জি মুখার্জির ছেলেকে বিয়ে করতে পারবে না। ওদের ধর্মে উঁচু জাত নিচু জাত বলে আছে। ইসলাম ধর্ম দেখেন, খান ঘরের ছেলে শেখ ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, বাঙালি ঘরের ছেলে গুজরাটি ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, আনসারি ঘরের ছেলেটা মমিন ঘরের মেয়েকে বিয়ে করতে পারে। ইসলাম ধর্ম জেনে রেখে দেন, এক কাতারে দাঁড়িয়ে যাবেন, উকিল দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলিয়ে চাকর দাঁড়াবে, মাস্টার দাঁড়াবে, কাঁধে কাঁধ মিলিয়ে শ্রমিকটা দাঁড়াবে। এর নাম হলো ইসলাম। এখানে নিচু জাত উঁচু জাত নাই, কালো ফর্সা নাই, গরিব ধনী নাই, এর নাম হলো দ্বীন ইসলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, ইসলাম ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ। গৌতম বুদ্ধ নাম শুনেছেন আপনারা? নাম শুনেছেন? উনি একদিন উপদেশ দিচ্ছিলেন ভক্তদেরকে। তো শত ভক্তর মাঝে একজন ভক্ত ছিল, তার নাম ছিল আনন্দ। বলছেন, গুরুদেব আপনি আজকে বেঁচে আছেন, ভালো ভালো কথা আমাদেরকে শোনাচ্ছেন, কাল যখন আপনি থাকবেন না, ভালো ভালো কথা আমাদেরকে কে শোনাবে? সেই দিন গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়। In on time another Buddha in the world. বিশ্বের জমিনে যথা সময়ে একজন বুদ্ধ আসবেন। এ হোলি ওয়ান, তিনি হবেন অত্যন্ত পবিত্র, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোক প্রাপ্ত হবেন। সেই দিন ভক্তরা জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব সেই বুদ্ধকে চিনব কি করে, সেই বুদ্ধের পরিচয় জানবো কি করে? সেদিন গৌতম বুদ্ধ বলেছিলেন যে হিন্দু ধর্মগ্রন্থে সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায়ের 71 নম্বর মন্ত্রে ওই বুদ্ধের পরিচয় দেওয়া আছে। কি বলা আছে? ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ ওয়ানাদি স্বরূপাই জগতং মায়ানং পশুসিদ্ধনম অষ্টগুণ পরসং দীপজন্তি কৌলং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, খুব ভালো করে মনোযোগ সহকারে শোনেন। বেদে লেখা আছে, অষ্টগুণ প্রসং দীপজন্তি কৌলাং চ দম শ্রতং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। পৃথিবীর জমিনে আসবেন একজন মানব জাতির কল্যাণকর্তা।
তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করবেন না। তিনি হবেন এমন একজন মানব জাতির কল্যাণকর্তা, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না। তিনি হবেন বিশ্বের মহান নেতা জগৎগুরু জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। গৌতম বুদ্ধ বললেন যে তার নাম হবে মৈত্র, যারা বাংলা করলে হবে প্রশংসিত, যারা আরবি করলে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজিরা ভাইরা আমার, এবার আপনি দেখেন আমার আল্লাহ পাক কোরআন পাকে বলেন, তোমরা যদি আদর্শবান ডাক্তার হতে চাও, আদর্শবান মাস্টার হতে চাও, আদর্শবান দার্শনিক হতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যা দিয়েছি তা তোমরা গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 8, পৃষ্ঠা নম্বর 6, লাইন নম্বর 7। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, আমার নবী তোমাদেরকে যা হতে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, এক আল্লাহকে ভয় করো, এক আল্লাহকে ভয় করো। নবীর আদর্শে নিজের জীবনটা সাজিয়ে নাও। নবী তোমাদেরকে যা দেয় তেমন করে চলো, নবী তোমাদেরকে যা হতে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। উদখুলুল জান্নাহ আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, আমার বান্দা বান্দিরা যখন নবী তাবেদারি করে, নবীর গোলামি করে জীবনকে সাজিয়ে দেয়, আমি আল্লাহ পাকের ঘোষণা আমার বান্দা বান্দি দিগকে রহমতের জান্নাত দান করে দেবে। এবার জিজ্ঞাসা করি, বলেন একটা মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা? কে বলতে পারবেন? আপনি মুসলমান, আপনি ইমানদার, সর্বপ্রথম ফরজ কোনটা বলেন? জীবনে ওয়াজ কম শোনা হয় নাই। বলেন বলেন, একজন ব্যক্তি বলেন। কি বলো বলো। সর্বপ্রথম মুসলমানের ফরজ হলো জ্ঞান অর্জন করা। জ্ঞান যদি আপনার না থাকে ঈমান টিকবে না, নামাজ টিকবে না, যখন তখন ছিটকে যাবে। এখন তো হুজুরের অভাব নাই, লম্বা হুজুর, তাগড়াই হুজুর, মোটা হুজুর, রং বেরঙের হুজুর, জালসা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় দৌড়াচ্ছে। হ্যাঁ, কোন জ্ঞান? আপনার গ্রামের শিক্ষিত মানুষ অনেক আছে। আপনার গ্রামের একজন প্রফেসর কিংবা মাস্টার, ও যখন বিয়ে করে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে 6 লাখ টাকা নগদ নেয়, 12 ভরি সোনা নেয়, আবার গাড়ি নেয়, খাট আলমারিও নেয়। শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে, এ যখন বিয়ে করে বিনা দাবি বিনা পয়সায় বিয়ে করে বউ বাড়ি নিয়ে আসে। আচ্ছা বলুন, আপনার বিবেকে শিক্ষিত মানুষ কে? ওই মাস্টার শিক্ষিত? মাস্টার হতে পারে, ওর ভেতরে মনুষ্যত্ব বলে কিছু আছে? কিছু আছে? আরে ওই রকম বিদ্যাকে লাথি মারি, লাথি মারি। যে বিদ্যা বাপ মায়ের সেবা করতে পারে না, ওই বিদ্যার চারানা দাম নাই। যে বিদ্যা লটারি আর সুদের কারবার বন্ধ করে না, যে বিদ্যা ভাইয়ের হক মেরে খায়, ওই রকম বিদ্যায় থুতু নিক্ষেপ করি। যে বিদ্যা মদ খাওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে না, যে বিদ্যা নিজেকে গুছিয়ে আর পেশাব করে পানি নিতে পারে না, ওই বিদ্যার চারানা দাম নাই। ওই বিদ্যা অর্জন করো, যে বিদ্যাটা অর্জন করলে পরে ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে ভাইয়ের হক কোনোদিন মারবে না, ওই বিদ্যাটা অর্জন করো। যে বিদ্যাটা অর্জন করলে পরে কোনোদিন সুদের কারবার করবে না, লটারি কোনোদিন কাটবে না, ওই বিদ্যার নাম হলো কোরআন ও হাদিসের বিদ্যা। এই বিদ্যা কোথায় শেখানো হয়? মাদ্রাসায়। আর সমাজে কিছু কিছু মানুষ আছে দেখবেন, মুসলমান বিবির কাছে সম্মান পায় না, পাড়ার কাছে ইজ্জত পায় না, ওই মৌলবীদের খোঁচা মারে। আছে না নাই? 60 বছর বয়স হয়েছে, চাকরি আর নাই, তো মনে মনে চিন্তা করছে পাড়ার লোক তো আর কেউ ইজ্জত দেয় না, তো মাদ্রাসা আছে গ্রামে, যাই গোটা কয়েক মৌলবি আছে, এমন করে খোঁচা মারবো, মানে এমন করে প্রশ্ন করব মৌলবি যেন উত্তর দিতে না পারে। 60 বছর বয়স হয়েছে, লাঠি নিয়ে টুকটুক করে মাদ্রাসার সামনে হাজির। ওই নাগন মাদ্রাসার দরজার সামনে দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম।
6 আলিফ টান দিয়েছে। তা মৌলবী বলছে সাংঘাতিক মাল, এত টান দিয়ে সালাম দেয় কে? তো মাদ্রাসার ছেলেগুলো বলছে হুজুর ও মাল বিচুতি মাল, একটু দেখে শুনে। এ চাচা যখন এসছে বলছে বাবা মৌলভী সাহেব কেমন আছো বাবা? বলছে ভালো আছে। বলে আমার মনে মনে একটা প্রশ্ন গো, একটা করব। বলে করেন। বলে আমি যখন ঘর থেকে বার হলাম তখন আমার ঘড়িতে বাজে 8টা, এখন মাদ্রাসায় হাজির হতে হতে আমার ঘড়িতে এখন বাজছে 10টা। হুজুর কতক্ষণ সময় লাগলো? বলে 2 ঘন্টা। বলে 2 ঘন্টা বাড়ি থেকে আসতে যদি সময় লাগে আমার বয়সটা কত আপনাকে বলতে হবে। তো মৌলবী খুব সাদাসিধে লোক বাপ। তা মৌলবী বলছে আপনার বয়স আপনি জানবেন, আমি কি করে বলবো? এই জন্য মৌলবীদের বুদ্ধি নাই গো, লেখাপড়াতে জীবন স্কুলে যাই না, ওই মাদ্রাসায় দগড়ে দগড়ে সেই লেখাপড়া করলো। হ্যাঁ, 10 বছরের ছেলে, 12 বছরের ছেলে কোরআন শরীফটা বন্ধ করে দেখছে আমার হুজুর কি অপমান করছে। তালবিলিম যারা হয় দেখুন সাংঘাতিক জিনিস হয়। কি বলছেন বলেন? হ্যাঁ, বাপ মা দেখবেন ভালো ছেলে কিন্তু মাদ্রাসায় দেয় না, দেয় সবচেয়ে বদমাইশ যে যা মাদ্রাসায় যায়, যে মৌলবীর কাছে মানুষ হগা। মাদ্রাসার নাম কি? মাদ্রাসা হলো একটা কারখানা, কারখানা। ওই কারখানায় বিস্কুট তৈরি হয়, ওই কারখানায় কেক তৈরি হয়, আর এই কারখানায় অমানুষগুলো মানুষ তৈরি হয়। আর একটু আস্তে করে হবে না? 10 বছরের ছেলে কোরআন শরীফটা বন্ধ করে নাকের পোঁটাটা মুছে নিয়ে বলছে হুজুর এই প্রশ্নের উত্তর আমি দেবো। বলছে বাপ পারবি? দে দে। বলে চাচা কি প্রশ্ন? বলে বাপ প্রশ্ন হলো 2 ঘন্টা আসতে যদি সময় লাগে আমার বয়স কত? 10 বছরের ছেলে বলছে চাচা আপনার বয়স এখন 60 বছর। তা মুরব্বী মনে মনে চিন্তা করছে সত্যি তো আমার বয়স 60 বছর। তা 10 বছরের ছেলেটা জানলো কি করে? কি করে জানলি বাবা আমার বয়স 60 বছর? বলে চাচা কিছু মনে করিয়েন না। বলে না বল বল বল। বলে আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, তার বয়স এখন 30 বছর। কত? কিন্তু আধ পাগলা। কত পাগলা? তা আমি বসে বসে হিসেব করলাম ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত হবে? এ তখন ক্যাঁচা মেরে বলছে শালা সব জায়গায় পাকামো করা যাবে কিন্তু মাদ্রাসায় পাকামো করা যাবে।
বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা মেয়েরা, কোরআনের বিদ্যা অর্জন করো। আজকে সংসারে শান্তি পাই না, আজ সংসারে কোনো আনন্দ নাই, শান্তি নাই। কেন জানো? কোরআনের বিদ্যা নাই। বারবার ওয়াজের মাধ্যমে বলে দিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা যখন ঘরে প্রবেশ করবে সালাম দাও, সালাম দাও, সালাম দাও। বিবি স্বামীকে সালাম দাও, স্বামী বিবিকে সালাম দাও, বড় মানুষ ছোটকে সালাম দাও, ছোট মানুষ বড়কে সালাম দাও, চলমান ব্যক্তি বসমানকে সালাম দাও, আওয়াম ব্যক্তি ওলামাদেরকে সালাম দাও। বিবিকে বলা হলো, বিবি তোমার ঘরে সংসারে অশান্তি, স্বামীকে ঘন ঘন সালাম দাও। বলে লজ্জা লাগে, গায়ে গা লাগিয়ে শুয়ে থাকতে লজ্জা লাগে না, গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না, খারাপ মন্দ কথা বলে গল্প করতে লজ্জা লাগে না, একসাথে উলঙ্গ হয়ে গোসল করতে লজ্জা লাগে না, সালাম দেওয়ার সময় লজ্জা লাগে। হ্যাঁ, লজ্জা লাগে, লজ্জার মাথা খেয়েছে তো। আমার কাছে একজন মহিলা বলছে তাবিজ দেন হুজুর। বলে কেন? বলে আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার কথা শুনলেই স্বামী জ্বলে যায়। আমি চিন্তা করলাম এর যা কথা, এ অটোমেটিক স্বামীর কলজে ফেটে যাবে। তা আমি একটা সাদা কাগজের তাবিজ বানালাম, তাবিজ কিছুই নাই, সাদা কাগজ দিয়ে মুড়িয়ে নিয়ে বললাম, তোর স্বামী যখন বাজার থেকে ঘর আসবে আসসালামু আলাইকুম বলে তাবিজটা মুখে চেপে ধরবি, কথা বলবি না। 7 দিন পরে বলছে হুজুর সাংঘাতিক কাজ, আর অশান্তি নাই। আর অশান্তি হবে না তো, অশান্তি হতো তোর কথার কারণে। এখনকার মা বোনটা দেখবেন সন্ধ্যাবেলায় সিরিয়াল দেখে, আর সিরিয়ালে কি হয় জানেন? এক একটা মরদের চারটে করে স্বামী হয়, মানে এক একটা মরদের চারটে করে বউ হয়। এ মনে মনে শুধু ভাবে সিরিয়ালে যদি চারটে করে বউ হয়, না জানি আমার স্বামীটা কোথায় কি গোলমাল করে। বাড়ি এসছেন রাত 9টা বাজে, মোবাইলটা ঘাঁটছে, মোবাইল ঘেটে ঘেটে একটা মেয়ের ছবি যদি মোবাইলে পেয়ে যায়, গোটা পাড়া গেজেট করবে। ঠিক না ভুল বলেন? এই মা বোনেরা, কথা কম বলো, সালামের আদান প্রদান বেশি করো, সংসারে শান্তি পাবে। একটু জোরে হবে সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এবার ইঞ্জিন গরম হচ্ছে, হবে হবে। এ বাবাজিরা ভাইরা আমার, এ আমার মায়েরা, আমার বোনেরা, এ সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এই কোরআনের বিদ্যা অর্জন করে নাও।
আজ সমাজে দেখা যায়, আজ সমাজে দেখা যায় আমরা আলেম ওলামাদেরকে মহাব্বত করি কি করি না? ইমামদেরকে ভালোবাসেন কি বাসেন না? খুব ভালোবাসে। বছরে একবার জলসা হবে, একটা মোটা হুজুরকে, তাগড়াই হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, 2 ঘন্টা বায়ান করে যাবে, 6খানা গজল বলে যাবে, 30,000 টাকা পকেটটা গরম করে টুক টুক করে বাড়ি চলে যাবে, গোটা গ্রামের লোককে জান্নাতুল ফিরদাউস দিয়ে চলে যাবে। ঠিক না বল? আর আপনার গ্রামের ইমাম সাহেবকে খুব ভালোবাসে, 7 বছর ইমামতি করে, 10 বছর ইমামতি করে, 5,000 টাকার বেতন ছাড়া 6,000 টাকা আজ হলো না। এই জাতি মার খাবে না, ইহুদিরা মার খাবে। এই হুজুরকে আর পাবেন না। বাপ মরলে পরে আর হুজুর আসবে না, আপনার মা মরলে এই হুজুর আসবে না। আপনার গ্রামের ইমাম সাহেব সকালবেলায় বাপ মায়ের জন্য দোয়া করে, গ্রামবাসীর জন্য দোয়া করে। ইমাম সাহেব দৌড়ে আপনার বাবার জানাজাটা পড়াতে আসে, ওই আপনার ইমামকে খুব ভালোবাসে। সারা মাস ডিউটি করে, 5,000 টাকা বেতন ছাড়া 2 টাকাও দিতে মন হয় না। বলে দিয়ে গেলাম, মুফতিরা অনেক ফতোয়া দিয়ে গেল, আমি আপনাকে ফতোয়া দিয়ে গেলাম, 4,000 5,000 টাকা বেতন দিয়ে মৌলবীর পিছনে মুসল্লিদের নামাজ হবে না, হবে না, হবে না। এ বাবাজিরা ভাইরা আমার, কি করে হবে? কে দিয়েছে? দাদু? দাদি নাই? দাদির কাছে নিয়ে এসে যাও বাবা, খুব ভালো ছেলে। আল্লাহ তোমার দাদুকে কবুল করুক, বেঁচে আছে তো? আল্লাহ হায়াতে দারাজ করুক। এ বাবাজিরা ভাইরা আমার, এ আমার সোনার টুকরো বন্ধুরা আমার, সুদী মানুষেরা, 5,000 টাকা বেতন দিয়ে মৌলবীর পিছনে নামাজ হবে? 2,500, সর্বনাশ ব্যাপার। আফসোস লাগে, হাসিয়েন না, দুঃখের ব্যাপার। দেখেন ইমাম সাহেবের বউ ফোন করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো? বলে আমি ভালো আছি। সালমা তুমি কেমন আছো? I love you. বলে আমিও ভালো আছি। না না, বিবিকে I love you বলো। এ মাল বিবিকে I love you বলবে না, এ পরের বউকে ফোন করে I love you বলছে। শালা লজ্জা লাগে না? ছি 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 ছি। হে যুবক ভাইরা, ইমাম সাহেবের স্ত্রী ফোন করেছে যে কাল আপনার মাস শেষ হচ্ছে, আপনি যখন বাড়ি আসবেন আপনার আব্বা মায়ের জন্য সুগার আর প্রেশারের ওষুধটা সঙ্গে করে নিয়ে আসেন, ভুলে যাইয়েন না। আপনি যখন বাড়ি আসবেন, সে আগের মাসে চাল ডাল কিনে দিয়ে গেছেন, একটু নিয়ে আসবেন, ভুলে যাবেন না। আর আমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসবেন, মায়ের বাড়ি বেড়াতে যাব, দুদিন শাড়ি নাই। আর আপনার ছেলে মেয়ের জন্য টিউশন ফিটা 3 মাসের বাকি আছে, এটা যেন মনে রাখিয়েন। ইমাম সাহেব বসে বসে চিন্তা করছে, বউ ফোন করে 10,000 টাকার ফর্দ কষে দিয়েছে, বেতন তো আমার 5,000, এদিকে গেঞ্জি জাঙ্গিয়া ছিঁড়ে গেছে, আল্লাহ কি করবো আল্লাহ।
খুব চিন্তা। ঈশার নামাজে দাঁড়িয়েছে, ঈশার নামাজ 4 রাকাত ফরজ, আল্লাহু আকবার। কেশিয়ার দাঁড়িয়েছে, সেক্রেটারি দাঁড়িয়েছে, সবাই নামাজ পড়ছে। ইমাম সাহেব নামাজ পড়তে শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এক রাকাত হয়ে গেল, দ্বিতীয় রাকাত হয়ে গেল, তৃতীয় রাকাতে ইমাম সাহেব চুপ করে বসে গেল, আত্তাহিয়াতু পড়ে ঝরাম করে তৃতীয় রাকাতে সালাম ফিরিয়ে দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেশিয়ার দাঁড়িয়ে বলছে, মৌলবীর মাথার তার ছিঁড়ে গেছে, 4 রাকাত নামাজ না পড়িয়ে 3 রাকাতে সালাম ফিরিয়ে দিয়েছে। কেশিয়ার কমিটি, এটা ইমাম সাহেবের ভুল নয়, ভুল তোমার, এই ভুল তোমার। মাদ্রাসা চালাও, মসজিদ চালাও, বছরের শেষে ক টাকা ব্যয় হলো, ক টাকা আয় হলো, গ্রাম 16 আনাকে শোনাও। আমার গ্রামে কেশিয়ার গ্রাম 16 আনাকে ডাক দিয়েছে, মসজিদটা মার্বেল হয়েছে, 4টে এসি বসানো হয়েছে, 22খানা ফ্যান লাগানো হয়েছে। 3 বছর কেশিয়ারি পদ থাকার পরে 16 আনাকে বলছে, শোনো, 3 বছর কেশিয়ারি পদ রাখার পরে আমি 4,80,382 টাকা আয় দেখাচ্ছি। কেশিয়ারের হাতটা ধরে বললাম, এই 3 বছরে কেশিয়ার থেকে মৌলবীর বেতনটা ক টাকা বাড়িয়েছে বলো? বলে মৌলবীর জন্য জান দিয়ে দেবো, কিন্তু 1 টাকা বেতন বাড়াবো না। শালা তুমি জাহান্নামের রাস্তা নিয়েছো, জাহান্নাম। তোমার মতো কেশিয়ার জান্নাতে যাবে? আফসোস আফসোস মুসলমান। হাই স্কুলের মাস্টার 60,000 টাকা বেতন পায়, কেউ জিজ্ঞাসা করে না। আমার ছেলেটাকে টিউশনি পড়াই 1200 টাকা বেতন দিতে হয়, কারো কোনোদিন অসুবিধা হয় না। আমার গ্রামের ইমাম সাহেবের 4000 5000 টাকা বেতন হয়। ইমাম সাহেব সকালবেলায় কোরআনের বিদ্যা, কোরআন শরীফটা পড়ায়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা ছেলে মেয়েগুলোকে পড়াচ্ছে। এমন সময় বাচ্চাগুলোকে বলেছিল, বাবু মাস শেষ হলে 200 টাকা করে বেতন নিয়ে আসবি। আপনার গ্রামের দাড়িওয়ালা মুসল্লি লোকটা বলেছিল, দেখ দেখ আমার গ্রামের মৌলবীর কত বড় পেট, দেখ মৌলবীর পেট ভরে না রে, পেট ভরে না। আফসোস, 5000 টাকা বেতন দেওয়ার পরে তোমার নাতি পুতাকে লেখাপড়া করিয়েছিল। কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা, এই কোরআনটা পড়ানোর পরে বেতন তো আপনি দেন নাই। ইমাম সাহেব বাড়ি যাচ্ছে, 200 টাকা হাতে ধরিয়ে বলতে পারেন নাই, ইমাম সাহেব বাড়ি যাচ্ছেন, আপনার ছেলে মেয়ের জন্য দুটো ফল কিনে নিয়ে যাবেন। বলতে পেরেছি আমরা? ইমামকে সম্মান দেয় না, এই ভাড়া করা হুজুরগুলোকে সম্মান দেয়।
হ্যাঁ, এরা আবার এমন জনতা, এমন কমিটি, এ কমিটি বলছে যে হুজুরের দাম বেশি সেই হুজুর নিয়ে আয়। ক টাকা লাগবে? 30,000। আমার চোখে দেখা রায়গঞ্জের জালসা, আমিও আছি, সেই হুজুর আছে, হুজুরের কন্টাক্ট হয়েছে 30,000। জলসা শেষে 30 ঘর মুসলমান খুব কষ্ট করে চাঁদা তুলেছিল। আমার সামনে হুজুরকে বলছে, হুজুর 3,000 টাকা কম হচ্ছে, এখন আমিরুল ইসলামকে এই এখন টাকা দিতে পারবো না। হুজুর আমাকে বলেছে 7 দিন পরে আপনার নাজরানাটা দেবো। তো হুজুরের সামনে বলছে 3,000 টাকা কম হচ্ছে, টাকাটা দিয়েছে, টাকাটা নিয়ে ক্যাশিয়ারের মুখে ছুড়ে দিয়ে বলছে হাসরের ময়দানে দেখে নেবো এক টাকা যদি কম হয়। মনে মনে ভাবলাম বোধহয় ওই মৌলবীর বাপ হাসরের ময়দান কিনে রেখে দিয়েছে, ও দেখে নেবে। আর এই সমস্ত জনতার হাসরের ময়দান নাই নাই। এরা যদি বক্তার বিরুদ্ধে নালিশ করে, শত শত বক্তা কবর থেকে ঠাড়ো হয়ে দাঁড়াতে পারবে না, কবরে হাসরের ময়দানে পা বাড়াতে পারবে না। হ্যাঁ, হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, সম্মান দাও ওই বিদ্যা। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা কোরআন শেখে, অপরকে কোরআন শেখায়। পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হলো তারা। আমরা কারা? ইংরেজিওয়ালাকে বেশি মূল্যায়ন দিই যারা, কোরআন পড়নে ওয়ালাদেরকে সম্মান বেশি দেই না আমরা। তোমার ইংরেজি পড়াও, ছেলে মেয়েকে মাস্টার করো, ছেলে মেয়ে ডাক্তার হোক, প্রফেসর হোক, ব্যারিস্টার হোক, উকিল হোক, এই জাতির দরকার আছে। আমি বলতে চাই, তোমার ছেলে মেয়ে যেন মাদ্রাসা, মক্তবে, মসজিদে পড়ে নেয়, কোরআনটা পড়ে, পাক না পাকটা যেন জানতে পারে, বৈধ অবৈধ যেন চিনতে পারে, হারাম হালালটা যেন বুঝতে পারে। হ্যাঁ, আপনার ছেলেকে মৌলবী হতে হবে না, আপনার ছেলেকে হাফেজ হতে হবে না, আপনার ছেলেকে ইংরেজি পড়ান। তবে মনে রেখে দেবেন, ইংরেজিটা কবর ডাঙায় চলবে না, বাবার জানাজাতে ইংরেজি চলবে না, মায়ের কবরটা জিয়ারত করার সময় ইংরেজি চলবে না, বিয়ে পড়ানোর সময় ইংরেজি চলবে না, মসজিদে নামাজে দাঁড়িয়ে গেলে ইংরেজি চলবে না। চলবে তো কোরআনের ভাষা। কোরআন হলো আল্লাহর ভাষা, কোরআন হলো নবীজির ভাষা, কোরআন হলো কবরের ভাষা, কোরআন হলো আখিরাতের ভাষা। সব জায়গায় কোরআন চলবে, সব জায়গায় ইংরেজি চলবে না।
এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। জোরে বলে সুবহানাল্লাহ। এখন তো হাফেজ মৌলবীরা আবার কোরআন পড়ছে না, এখন মোবাইল দেখে কোরআন পড়ছে মোবাইলে, ঠিক না বল? কিন্তু জানে না ওই হাফেজ সাহেবরা, এই কোরআনটা ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, এই কোরআনটা দেখলে পরে সওয়াব পাওয়া যায়, এই কোরআনে চুমা দিলে সওয়াব পাওয়া যায়, এই কোরআনটা বুকে নিলে সওয়াব পাওয়া যায়, এই কোরআন জড়িয়ে ধরলে সওয়াব পাওয়া যায়, এই কোরআনটা শুনলে পরে সওয়াব পাওয়া যায়। এই কোরআন রিসার্চ করে কত শত বৈজ্ঞানিক এক একজন আল্লাহর মুমিন বান্দা হয়ে যায়। এই কোরআনের পরশে থাকলে পরে ছোট ছোট মানুষগুলোকে আমার আল্লাহ তার প্রিয় বান্দা বানিয়ে দেয়। এ।